বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, নশিয়া ইটিং হোয়াইল, খাওয়ার সময় বমির ভাব, এই বিষয়টি আমরা পাব কেন্ট Repertory ইংলিশ মিডিয়াম পাঁচশো সাত পৃষ্ঠায় এবং বাংলা মিডিয়াম পাঁচশো ত্রিশ পৃষ্ঠায়। মেডিসিন আসবে সেকেন্ড গ্রেডে Baryta carb Causticum, Cicuta virosa, Cocculus, Ferrum met, Jack C, Pulsatilla এবং থার্ড গ্রেডে আসবে Agaricus, Ammon carb, Aurum met, Belladonna, Bovista, Borax, Bromium, Calcarea carb, Cantharis, Carbo veg, Chininum sulph, Coffea, Colchicum, Digitalis, Helleborus, Kali carb, Tilia, Ruta, Sabadilla, Silicea, Thuja, Veratrum album. এই মেডিসিনগুলোতে একটি মেডিসিন অ্যাকুরেট সিমটম অনুযায়ী দিলে এই সমস্যার সমাধান হবে। নৌশিয়া ইটিং হোয়াইল, খাবারের সময় বমির ভাব, গা বমি বমি করে, খাবারের সময় গা বমি বমি করে। এখন দেখি ভমিটিং ইটিং হোয়াইল সাডেন, খাওয়ার সময় হঠাৎ করে বমি হয়ে যায়। এই অবস্থায় মেডিসিন ফার্স্ট গ্রেডে আছে ফেরামমেট, সেকেন্ড গ্রেডে আছে আর্সেনিক অ্যালবাম, থার্ড গ্রেডে আছে Ammon carb, Digitalis, Iodium, Pulsatilla, Rhus tox, Silicea, Sepia, Stannum met, Veratrum album. এই বিষয়টি আমরা পাব কেন্ট রেপার্টরির ইংলিশ মিডিয়াম পাঁচশো তেত্রিশ পৃষ্ঠায়, বাংলা মিডিয়াম পাঁচশো ছাপ্পান্ন পৃষ্ঠায়।
তো প্রিয় বন্ধুগণ, এখানে দুইটি বিষয় দেখাইলাম। একটি হলো নৌশিয়া ইটিং হোয়াইল, খাওয়ার সময় গা বমি বমি বা খাওয়ার সময় বমির ভাব, এবং দেখাইলাম ভমিটিং ইটিং হোয়াইল সাডেনলি, খাওয়ার সময় হঠাৎ বমি হয়ে যায়। এই বিষয়গুলো মেডিসিন দেখাইলাম। এখন একটু দেখাই আমি eating after vomiting and nausea, খাবারের পর খাবারের পর বমি হয় এবং বমির ভাব হয়, এই দুইটি বিষয় একত্রিত করে আমি দেখাই। এখানে মেলা মেডিসিন আছে, তারই মাঝে ফার্স্ট গ্রেডের মেডিসিন হলো আর্সেনিক অ্যালবাম, ব্রায়োনিয়া, চায়না, চিনির নাম আর্স। এই মেডিসিন লাল কালির মেডিসিন, এগুলো ফার্স্ট গ্রেড, সবুজ কালি সেকেন্ড গ্রেড, কালো কালি থার্ড গ্রেড। তো চিনির নাম আর্স পরে যেটা আছে ipecac, mephitis, phosphorus, sulphur, sepia, silicea, tarentula, veratrum album, cocculus. Second গ্রেডে যে মেডিসিনগুলো আছে Ammon carb, antim crud, antim tart, calcarea carb, carbonium sulph, carbo veg, chelidonium, cuprum met, drosera, cina, ferrum met, ferrum ars, ferrum phos, gambusia, graphites, hydrastis, hyoscyamus, ignatia, iodium, iris bars, kali bichrom, kali bromatum, creosote, natrum sulph, natrum mur, lycopodium, nitric acid, nux vom, opium, phosphoric acid, pulsatilla, sanicula, stannum metallicum, zincum, veratrum viride, agaricus, agnus castus, alumina, bismuth, argentum nitricum, borax, causticum, cicuta, colchicum, conium, kali kali ars, Trillium, Rhus tox, Ruta, এগুলো হলো সেকেন্ড গ্রেডের মেডিসিন। বাকি কালো কালির মেডিসিন যেগুলো আছে সবগুলো হলো থার্ড গ্রেডের মেডিসিন। এই বিষয়টা দেখাইলাম। ইটিং আফটার ভমিটিং নৌশিয়া, খাওয়ার পরে বমির বমি হয় অথবা বমির ভাব করে, গা বমি বমি হয়। এই বিষয়টি পাবেন কেন্ট রেপার্টরির ইংলিশ মিডিয়াম পাঁচশো তেত্রিশ পৃষ্ঠা এবং পাঁচশো সাত পৃষ্ঠায়, বাংলা মিডিয়াম পাঁচশো ছাপ্পান্ন পৃষ্ঠা এবং পাঁচশো ত্রিশ পৃষ্ঠায়। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।